তারা আগরতলাতে আইতাছে তো।
আপনারা দেখছেন এখন অ্যাক্সিডেন্ট জোন স্পটে, যেখানে কিছুদিন পরে পরে দুর্ঘটনা হয়। আজকে 700 সুইফট গাড়ির নাম্বারটি
এটা আগরতলা ঘুরে গেছে গাড়ি।
গাড়ির নাম্বার TR 01 BG 0763। মুখোমুখি সংঘর্ষে হয় একটি টমটমের সাথে। দুটো গাড়িরই একদম ব্যাপক ক্ষয়ক্ষতি। আমাদের সামনে আছে টমটম ড্রাইভার, কিন্তু ঘটনাস্থল থেকে পালিয়ে যায় মারুতির ড্রাইভার।
এটা অন হয়ে রয়েছে গাড়ি, গাড়ি অন হয়ে রয়েছে।
আমাদের সামনে আছে টমটম ড্রাইভার। চাবি আছে?
চাবি জানি কই, এটা অন হয়ে রয়েছে তো গাড়ি।
চাবি তো নাই এদিক। টমটম ড্রাইভার আহত, মোটামুটি মাথা ফেটে যায়, আহত। ফায়ার সার্ভিসকে কল করা হয়েছে, ফায়ার সার্ভিস আসছে।
তুমি বুঝতে না তো, যাও না কি করবো।
তুমি ভাই, তুমি কি টমটমে আছিলে?
ওদিকে নাই, না নাই স্যার, তাই নেই, তাই নেই, তাই নেই।
চলো চলো, হেরা গেল তো, হেরা গেল তো। না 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 দুজনেই না।
না না, এই দুজনে।
আজকে সকাল 7:35 আওয়ার্স আমাদের বিশালগড় ফায়ার স্টেশনের একটা স্পেশাল কোনো খবর আছে যে সিপাহীজলা নৌকা ঘাটের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের স্টাফ যায়, গিয়ে দেখলো যে একটা কারের নাম্বার হলো TR 01 BG এবং 0763, পাশাপাশি একটা ইলেকট্রনিক অটো TR 03 C 4340 নম্বরের দুইটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। তো এখানে দুজন ইনজুর্ড পারসন পাওয়া গেছে, আমরা স্টাফে নিয়ে আনলো। একজন হলো কমল দালাল, বয়স 26, এবং তপন সরকার, বয়স 43। ওদেরকে বিশালগড় সাব হসপিটালে পৌঁছানো হয়েছে।
তাদের অবস্থা কীরকম?
সিরিয়াস না, মাইনর ইনজুর্ড।
তারা আগরতলাতে আইতাছে তো।
আপনারা দেখছেন এখন আমরা আছি বিশালগড় সিপাহীজলা সেই অ্যাক্সিডেন্ট জোন স্পটে, যেখানে কিছুদিন পরে পরে দুর্ঘটনা হয়। আজকে সাত সকালেই সেই জায়গায় এই বড় দুর্ঘটনা। আজকে সাত সকালে সিপাহীজলা, বিশালগড় সিপাহীজলা রোডে মারুতি সুইফট গাড়ির নাম্বার TR 01B। আমাদের সামনে আছে টমটম ড্রাইভার।
তুমি বুঝবে না তো, যাও না, কি করবো?
ওই একজন একজন।